দেখো আমি গ্যাসে প্রায় 2 কিলো দুধ জালে বসিয়েছি, আর দেখো দুধটা কিভাবে কেটে গেল। আমি এখন এতটা দুধ কি করব ভাবছি। আমি এখন এই দুধটাকে ছানা করে নেব। আমার মেয়ে বলছে, মা তুমি একটা এই দুধটা দিয়ে ছানা করে ছানা পোড়া মিষ্টি বানিয়ে দেখাও। তাই আমি আজকে তোমাদের ছানা পোড়া মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমেই দুধটাকে আমি, মানে ছানা তো কেটে গেছে, এই ছানাতে তো হবে না, আমাকে আরও ভালো করে ছানা কাটিয়ে নিতে হবে। আমি পাতিলেবু দিয়েই ছানাটা কাটবো, তার জন্য এখানে পাতিলেবু নিয়েছি। পাতিলেবুটাকে আমি কেটে নিচ্ছি। দেখো সব লেবুগুলো আমি কেটে নিলাম। এবার আমি ছানাটা করে নেব, বীজগুলো ফেলে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করেই দিলাম, কারণ অনেকক্ষণ ধরে ফুটছে। এবার লেবুর রস দিয়ে দিচ্ছি। ভিনিগার দিয়েও করতে পারো তোমরা, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ভিনিগার নেই, আমি লেবুর রস দিয়েই করছি। লেবুর রস চিপে চিপে দিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর ছানা হয়ে গেছে। আমি ছানাটা একটা কাপড়ে ছেঁকে নেব। খুব সুন্দর ছানা হয়েছে, এই দেখো। ছানাটা আমি একটা কাপড়ের উপর সেঁকে নিচ্ছি, আর কত সুন্দর ছানাটা হয়েছে। যেহেতু লেবু দিয়ে করেছি তাই আমাকে ধুতেই হবে, তাই ঠান্ডা জল দিয়ে আমি ছানাটা এখনই ধুয়ে নেব। নিয়ে নিয়ে জল ঝরাতে রেখে দেবো। ঠান্ডা জল দিয়ে আমি ছানাটা ধুয়ে নেব। যেহেতু লেবু দিয়ে করেছি টক ভাব থাকতে পারে, তাই বারবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। খুব ভালো করে নর্মাল জল দিয়ে 4-5 বার ধুয়ে নিয়েছি। এবার আমি জল ঝরাতে রেখে দেবো। আমি জল ঝরিয়ে নিয়েছি, একটু ভেজা ভেজাই রয়েছে, আমি এইভাবেই রাখবো, কারণ পরে শুকিয়ে যাবে। জলটা কিন্তু পুরোপুরি একদম শুকনো করে ঝরাইনি, একটু ভেজা ভেজা রেখেছি। আমার ফ্রিজে গুড় রাখা ছিল, খেজুরের গুড় দিয়ে করব। এখানে আমি চিনি ব্যবহার করব না, তাই আমি এখানে 2 চামচ মতো খেজুরের গুড় দিচ্ছি। এবার খুব ভালো করে মেখে নেব। তোমরা কিন্তু চিনি দিয়ে, বেশিরভাগ চিনি দিয়েই করে, খেজুরের গুড় দিয়ে কেউ করে না। আমি খেজুরের গুড় দিয়ে করছি, দেখবো অপূর্ব হবে খেতে স্বাদটা। বাইন্ডিংয়ের জন্য আমি 2 চামচ সুজি ব্যবহার করছি এখানে। এই সুজির জন্যই ছানাটা একটু জল জল রাখতে হবে। আর যদি মনে করো যে শুকনো, তাহলে তোমরা ছানার জল দিয়ে মাখবে। খুব ভালো করে এবার আমি মেখে নেব। আমি হাত দিয়েই মাখবো।
আমার আর কোনো জলের প্রয়োজন না, বেশ নরম আছে এখানে। 5 থেকে 7 মিনিট মতো আমি মেখে নেব। এখন আমার মাখা হয়নি। এই মাখার ওপরই ছানা বড়াটা সফট হবে। আর তোমরা যদি চিনি দাও তখন তোমরা এলাচের গুঁড়ো দিতে পারো। যেহেতু আমি গুড় দিয়েছি তাই আমি গুড়ের গন্ধটা সুন্দর থাকবে, তার জন্য আমি এখানে এলাচের গুঁড়োটা ব্যবহার করছি না। দেখো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি 2 চামচ ঘি অ্যাড করছি। ঘি দিয়েও খুব ভালো করে মেখে নেব। 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো রেস্টে। খুব ভালো করে ঘিটা মিশিয়ে নিয়েছি ছানার সাথে। এবার আমি 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে আমি আসব। ছানা পোড়াটা এর মধ্যে করব, তাই আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আমি ঘি লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে ঘি লাগিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ঘি লাগাতে হবে। আমি এখানে বাটার পেপার বসিয়ে দিচ্ছি খুব ভালো করে। একটা বাটার পেপার বসিয়ে নিয়েছি। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে আমি এসে গেছি। দেখো খুব সুন্দর ব্যাটারটা সেট হয়ে গেছে। আমি এবার এই বাটার পেপারের এই বাটির মধ্যে বাটার পেপার বসানো আছে, এখানে আমি ব্যাটারটা দিয়ে দেব। এ দেখো সুন্দর করে আমি একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি। আমি একটু সেট করে দিচ্ছি। কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে স্ট্যান্ডটা সোজা নেবে উল্টো করে বসিয়ে দিয়েছি। তারপরে আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা কিন্তু গরম করে নিয়েছি খুব ভালো করে। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা আমি একদম লো করে দিচ্ছি। ওই 35 থেকে 40 মিনিট মতো আমি রেখে দেবো। 35 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখছি কতটা কি হয়েছে। আর আমি একটা চামচের সাহায্যে, প্লাস্টিকের চামচের সাহায্যে দেখছি, এখানে টুথপিক নেই। এ দেখো কিচ্ছু লাগেনি। আমার এটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। আমি নামিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তোমাদের দেখাবো, না হলে প্রচণ্ড গরম। দেখো কতটা সফট হয়েছে, ঠান্ডা করে তোমাদের দেখাচ্ছি এখন।
দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, উড়িষ্যার বিখ্যাত মিষ্টি ছানাপোড়া আমার রেডি হয়ে গেছে। আর আমি খেজুরের গুড় দিয়ে করেছি, এতটা সুন্দর স্মেল বেরিয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তোমাদের আমি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে, লোভনীয় দেখতে হয়েছে, দেখে মনে হচ্ছে কেক। আর কতটা সফট হয়েছে, পুরো ছানা, এখনই মনে হচ্ছে খেয়ে নিই। তোমরা কিন্তু এইভাবে বানাবে। আর এখন পয়লা বৈশাখ, আমি তো কেটে যা দুধ দিয়ে করেছি, তোমরা কিন্তু এমনি দুধ ছানা দিয়েও করতে পারো, দুধ দিয়ে ছানা কেটেও করতে পারো, কিংবা বাজার থেকে কেনা ছানা দিয়েও করতে পারো। আমার এই ছানা পোড়া recipe টা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।